তুমি জানো যুবক যে নীতিতে তুমি মোহরম করতে গেছো সেটা কাদের নীতি তারা সিয়া গো সিয়া তারা সিয়া তা তোমার নবীকে গালি দেয় তারা আবু হুরাই গালি দেয় তারা আবু বাকর সিদ্দিক রাজি আল্লাহ তা মতো দামি সাহাবিকে গালি দেয় তারা উমারকে গালি দেয় তারা উসমানকে গালি দেয় আর তুমি তাদের নীতিতে গেলে লজ্জা লাগে না একটু খারাপ লাগে না উমারের মতো সাহাবিকে গালি দিয়ে উমার তুমি যে রাস্তা দিয়ে চলো উমার সেই রাস্তা দিয়ে চলে না উমার তুমি যে রাস্তা দিয়ে চলো সে রাস্তা দিয়ে চলে না উমার উমার তুমি যে রাস্তা দিয়ে চলো সে এই খ্রিস্টান এই শিয়ারা গালি দেয় তুমি তাদের দলের অন্তর্ভুক্ত হলে তুমি কিভাবে ওই তার জের সামনে মাথা মতো করতে পারলে তুমি কিভাবে খঞ্জোর মারতে পারলে তোমাকে শতদিন বলেছি যারা খঞ্জোর মারে তারা জাহান নামে যাবে যদি তো বানা মারা যায় যারা খঞ্জর মারে তারা যদি মারা যায় না করে জাহান নামে যাবে কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না এক আরো একটি কথা হচ্ছে এই যেটা বড় হারাম কাজ করেছে সেটা হচ্ছে আপনার স্ত্রীকে পাঠিয়ে আপনার কন্যাকে পাঠিয়ে আল্লাহ তালা বলছেন ও কর্ণা ফি বই অতি কন্যা ওলা তাবার ওজন চাহিলা কি রোলা হ্যাঁ আদমের ছেলে মেয়ে তোমাদের স্ত্রীদেরকে বাড়িতেই রাখো তোমাদের স্ত্রীদেরকে বাড়িতেই রাখো তোমাদের স্ত্রীদেরকে বাড়িতেই রাখো জাহিলাদের যুগের মতো বড় বড়দের যুগের মতো অসভ্য যুগের মতো বেহায়া যুগের মতো নির্লজ্জতা যুগের মতো তাদেরকে প্রদর্শনীতে রাস্তাঘাটে বের করো না তাদেরকে রাস্তাঘাটে প্রদর্শনী দিয়ে বেহায়া হয়ে নিরজ্জ হয়ে নোংরা হয়ে রাস্তাঘাটে বেরোতে দিও না এবং কোথায় ফেলবেন এই আয়াতকে মারবেন কেন আয়াতকে ফেলে ফেলে দিলেন আপনি কি মুসলমান নন আপনি আজকে বলে দেন আমি রহমানপুরে হিন্দু হিসেবে বসবাস করছি আপনি আজকে বলে দেন আমি খ্রিস্টান হিসেবে রহমানপুরে বসবাস করছি আপনি আজকে বলে দেন আমি হুদি হিসেবে বসবাস করছি কেয়ামত আর কখনো মহরম সম্পর্কে আপনাকে বলবো না কখনো বলবো না আর যদি বলেন আমি মুসলমান হিসেবে বসবাস করছি সারা জীবন বলার ক্ষমতা রাখি খুব অধিকার রাখি কেন আপনার স্ত্রী গেল লজ্জা হয় না কেন আরে মানুষের তো বিদ্যা নাই বুদ্ধিও কি নাই আমি মোহরান আদায় করব আমি খাওয়াবো আমি পড়াবো আমি সারি ব্লাউজ কিনে দেবো আমি পানি কিনে দেবো আমি চাল দেবো আমি ডাল দেবো আমি তরকারি দেবো ধাক্কা মারবে গ্রামের লোকে খারাপ লাগে না খারাপ লাগে না সবকিছুই বেলা আমি দিব আর ধাক্কা মারবে মহরমের মানুষে ছি